খুবই মজার একটা বিরিয়ানির রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়েছি।
বেরেস্তার জন্য পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। এদিকে মাংস, আলু এগুলোকে
এগুলোকে আমি ভেজে নিয়েছি।
তারপর এখানে দুধের দুধের মধ্যে লেবুর রস দিয়ে এগুলোকে ফেটিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি, সেই সাথে মশলা, আর হচ্ছে এখানে বাদাম ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে
চালটাকেও আমি হচ্ছে ভিজিয়ে রেখেছি যাতে করে চালটা একটু নরম হয়ে যায়। আর এটা হচ্ছে সিদ্ধ চাল, যার কারণে এটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। আর এদিকে আমার টমেটো নেই, যেহেতু ফ্রাইডে, তো সবাই নামাজ পড়ে এসে খাবার খুঁজবে। আর এদিকে আমার একটু লেট হয়ে গিয়েছে, সকালে একটু নাস্তা করতে করতে দেরি হয়ে গিয়েছিল, যার কারণে। তো এখানে পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মশলা দিয়ে তারপরে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করব, আলুটা আগেই কষিয়ে নিচ্ছি, কারণ আলুটা একটু ভালোভাবে সফট করার জন্য আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুধগুলো দিয়ে দিব। দুধ এখানে যতটুকু ছিল, একটু হয়তো পরিমাণটা বেশি হইতে পারে, সে কারণে আমি সবটাই দিই নাই। এরপরে আমি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিব। তো কালারটা কিন্তু অনেক জুসি লাগতেছে এখন। এর মধ্যে আমি বাদাম বাটাটাও দিয়ে দিলাম। তো এগুলো আমি আরও ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে আমি হচ্ছে মাংসটাও দিয়ে দিব সেই ফাঁকে। তো যখন এগুলো কষিয়ে আসবে তখন এগুলাকে আমি উঠিয়ে নিব। তো ফ্রাইডেতে কে কী রান্না করেছেন কমেন্টস করে জানাবেন। যে কালকে হয়তো ফ্রাইডেটা চলে গিয়েছে, কিন্তু আমি ভিডিওটা আপডেট করতে পারি নাই। আর হচ্ছে এখানে সবগুলো মাংস, আলু এগুলো উঠিয়ে রেখে দিব। চালগুলো এখন আমি এই মশলার মধ্যেই সিদ্ধ করে নিব। তো এই এই রান্নাটা হচ্ছে এভাবেই করলে আমার কাছে একদম শর্টকাট মনে হয়, আর রান্নাটাও ভালো আসে। যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করছি, সেহেতু হচ্ছে মাংসটা উঠিয়ে নিয়ে আবার যদি ভাতটা রান্না করে ফেলে তারপর দেই, এই মানে বিরিয়ানিটা আমার কাছে অনেক ভালো লাগে, আর মাংসটাও ভেঙে যায় না। তো এবার আমি এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভাপের মধ্যে দিয়ে দিব, সেই সাথে পেঁয়াজের বারেস্তাটাও দিয়ে দিব। তো আমার কাছে কিন্তু পেঁয়াজের বারেস্তা যত বেশি দেওয়া যায় ততই ভালো লাগে, কিন্তু আজকে পেঁয়াজ কম ছিল সে কারণে অনেক কমই দিয়েছি। তো এখন ধনে পাতা দিয়ে আমি এগুলাকে আরেকটু ভাপিয়ে দিয়ে তারপর নামিয়ে নিব। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ যেমন দেখতে সুন্দর হয়েছে, ঠিক তেমনই খেতে অনেক মজা হয়েছে, একদম বাবুজির হাতের মতো, হোটেলের মতোই হয়েছে। তো আপনাদের কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে কমেন্টস করে জানাবেন, আর সবাই আমার পাশে থাকবেন।
তো এই তো এখন খাওয়ারই পালা। রান্নাটা আপনাদের সাথে সাথে আপনাদের সাথে কথা বলতে বলতে কমপ্লিট করে নিয়েছি। তো ফ্রাইডে আসলে মনে হয় যে একটু ঘুরতে যাই, ভালো মন্দ রান্না করে খাই, এরকমটাই ইচ্ছে করে। তো আজকে ঘুরতে যেতে পারবো না, ভালো লাগছিল না, যার কারণে ভালো মন্দ রান্না করে বাসায় খেয়ে ফেলতেছি। তো অন্য ফ্রাইডেতে চেষ্টা করবো একটু বাচ্চাদেরকে যাতে ঘুরে নিয়ে আসতে পারি। তো বাচ্চারাও একটু এই দিনটাকে অন্যরকমভাবে নেয়, মানে ছেলে বাবু থাকলে তো আরও অন্যরকম, কারণ নামাজ পড়তে যায়, তারপর নামাজ পড়ে এসে বিরিয়ানি মায়ের হাতের এক একটা যে যেটা রান্না করে সেটা খায়। তো এটার মজাটাই আলাদা আমার কাছে মনে হয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ভাতগুলো সবার জন্য বেড়ে নিয়েছি, এরপর খেতে বসে পড়লাম। তো মেখে এক লোকমা দিয়ে দিলাম আলু কাঁচামরিচ এগুলো দিয়ে। আজকে আমার কাছে শসা ছিল না, মানে সালাদের কোনো আইটেমই ছিল না, যার কারণে আর সালাদ করতে পারি নাই। আর মাংসটাও অনেক সফট হয়েছে খেতে, কিন্তু মাশাল্লাহ অনেক মজা হয়েছে। আলুগুলো অনেক সফট, একদম মানে বাবুর্চির হাতের মতোই হয়েছে। আমার রান্না যে আমি প্রশংসা করতেছি আসলে সেটা না, অনেক মজা হয়েছে, গরম গরম খেতে খুব ভালো লেগেছিল। তো অনেক তৃপ্তি করে খেয়েছি। আর অনেক দিন পরে বিরিয়ানি রান্না করেছি তো, যার কারণে খেতে খুবই ভালো লেগেছে। তো আজকে হচ্ছে কোনো সালাদ ছিল না, কোনো লেবু ছিল না, মানে অবাক একটা কাণ্ড। আমার কাছে এগুলো সব সময় থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার কীরকম করে কেটেছে সেটা জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।